দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে একটা সম্ভাবনা দেখা গিয়েছিল, এই সম্ভাবনা মনে হচ্ছে যত দিন যাচ্ছে তত ক্ষীণ হয়ে যাচ্ছে। আমি কেন এ কথাটি বলছি? কারণ আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যেই বিএনপি এবং জামাত একদল পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, আর একদল পিআর পদ্ধতি কোনো মতো অবস্থায় বাস্তবায়ন হতে দেবে না। এই দুই পক্ষ দুই গোঁ ধরে যখন সামনের দিকে অগ্রসর হচ্ছে, তখন আমরা যারা সাধারণ জনগণ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এই শঙ্কায় অস্থির হয়ে আছি। পিআর পদ্ধতি ইতিপূর্বে আমাদের বাংলাদেশে কখনো প্রচলিত ছিল না এবং এদেশের মানুষ এই পদ্ধতিটা তেমন ভালো বুঝেও না। হয়তো এই রিসেন্টলি তারা বুঝতে শুরু করেছে যে আসলে কি, কিন্তু আজ থেকে এক দুই মাস আগে তারা এই পিআর পদ্ধতি কি, ওটা কি খায় না মাথায় নেয়, এটা তারা কেউ বুঝতো না। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আমাদের কি কি সুবিধা আছে, দেশের জন্য কি কি মঙ্গল আছে, এই বিষয়গুলো বিস্তারিত প্রতিদিনই প্রায় ব্রিফ করে এবং আন্দোলনের মাধ্যমে জামাত ইসলাম তারা দেশের জনগণকে অবহিত করেছে। সুতরাং দেশের মানুষ একটা পারসেপশন তাদের তৈরি হয়েছে যে পিআর পদ্ধতির এই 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 ভালো দিকগুলো রয়েছে। অপরদিকে যারা পিআর পদ্ধতির বিরোধিতা করছে, বিএনপি একেবারে গো ধরে আছে যে কোনো মতো অবস্থায় পিআর পদ্ধতিতে নির্বাচন করা যাবে না। এখন বিএনপি কিন্তু এই পিআর পদ্ধতিতে কেন নির্বাচন করা যাবে না এর পক্ষে আজ পর্যন্ত কোনো বিবৃতি, সভা, সমাবেশ, জনগণকে সচেতন করা, জনগণকে বোঝানো কিচ্ছু করে নাই, করতে তারা ব্যর্থ হয়েছে। তাহলে ভাই আপনি জনগণকে যখন বোঝাতে ব্যর্থ হবেন তখন তো আপনার এখানে গো ধরে থাকলে হবে না। আপনি পিআর পদ্ধতি চান না, কেন চান না, সেই কেন চান না সেটা তো জনগণকে বোঝাতে হবে। আপনি যদি জনমত তৈরি করতে না পারেন আপনার এই না চাওয়ার পক্ষে, তাহলে জনগণ যদি সবাই চাওয়ার পক্ষে হয়ে যায়, পিআর এর পক্ষে হয়ে যায়, তাহলে আপনার তো এখানে গো ধরে বসে থাকার কোনো সুযোগ নাই। বিএনপির নেতাকর্মীরা সভা সমাবেশে শুধু একটি বিষয়ে বারবার বলছে যে যারা সংসদ নির্বাচনে সংসদ সদস্য হতে পারবে না এই ভয়ে তারা পিআর চায়। এই একটি কথা ছাড়া বিএনপির নেতাকর্মীদের মুখে আজ পর্যন্ত পিআর কেন চাই না এর পক্ষে কোনো বক্তব্য, কোনো বয়ান, কোনো ন্যারেটিভ তারা উপস্থাপন করতে পারে নাই, আজ অদ্যাবধি তারা পারে নাই। কেন? এই ব্যর্থতা তো আপনাদের নিতে হবে। যেদিন থেকে এই পিআর এর আলোচনা শুরু হয়েছে আপনারা শুধু এই একটি বয়ানই, একটি ভাঙা রেকর্ড আপনারা বাজাচ্ছেন, কিন্তু কেন এই মুহূর্তে আমাদের পিআর দরকার না এটা আপনারা সভা সমাবেশ করে জনগণকে বোঝাতে পারেন নাই, টকশোর মাধ্যমে জনগণকে বোঝাতে পারেন নাই। টকশোতে আপনাদের যে জিনিসগুলো আসে সেই জিনিসগুলো তো আছে অন্য ধান্দায়, এই জাহেদুর রহমান, এই শাহেদ আলম, এই ইত্যাদি ইত্যাদি, এই যারা বিরানি আলম টালম আছে, এরা তো তারা অন্য ধান্দায় আছে। সুতরাং এরা জনগণকে কি বোঝাবে?
এরা জনগণ বোঝাকে এরা জনগণকে বোঝাতে সম্পূর্ণ ব্যর্থ। জনগণকে বোঝানোর মতো যে কোয়ালিটি, যে অ্যাবিলিটি, যে যোগ্যতা, যে মেধা থাকা দরকার, এদের কিচ্ছু নাই। এরা আছে বামপন্থা নিয়ে, এরা আছে ইন্ডিয়ান বয়ান এখানে ফেরি করার জন্য। অপরদিকে দেখেন জামাত ইসলাম শুরু থেকেই তারা পিআর এর পক্ষে অনেক কিছু তারা বলেছে। যেমন গতকাল জামাতের যে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, তিনি পরিষ্কার করে বলেছেন যে পিআর পদ্ধতির নির্বাচন হলে মনোনয়ন বাণিজ্য বন্ধ হয়ে যাবে, যার কারণে তারা পিআর চাচ্ছে না। আপনি এটার কাউন্টার দেন, জামাতের এই বক্তব্যের কাউন্টার, এই ন্যারেটিভের কাউন্টার আপনি দেন আপনার যদি থাকে। জামাত বারবার দাবি করে আসছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে চাঁদাবাজি কমবে, দুর্নীতি কমবে, একটা দলের যে স্বৈরাচারী হয়ে ওঠার যে সম্ভাবনা রয়েছে সেটি চিরতরে খতম হবে, তারা আর স্বৈরাচারী হয়ে উঠতে পারবে না, হাসিনা হয়ে উঠতে পারবে না। কারণ সেখানে প্রত্যেকটা দল তাদের সংখ্যানুপাতিক হারে তারা সংসদ সদস্য নির্বাচিত হবে, মনোনয়ন দেবে, তারা সেখানে সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ পাবে, কেউ সংখ্যাগরিষ্ঠতা পাবে না। সুতরাং যাচ্ছে তাই আইন করে সংসদে পাশ করা যাবে না। তাহলে সরকার স্বৈরাচার হয়ে উঠতে এবং দুর্নীতি করতে সাহস পাবে না। যখনই তারা স্বৈরাচার হতে যাবে, দুর্নীতি করতে যাবে, কোনো কালো আইন করতে যাবে, সাথে সাথে অপর সংসদ সদস্যগুলো এতে বাধা দেবে। তো এই বয়ান, এই বয়ানের পক্ষে, এই বয়ানকে ভাঙার জন্য, এই ন্যারেটিভ ভাঙার জন্য আপনার কি বয়ান আছে? আপনি কি বক্তব্য উপস্থাপন করেছেন? আজ পর্যন্ত করতে পেরেছেন? করেন নাই তো। কেন করেন নাই? তাহলে করেন নাই, একদিকে করছেন না, জনগণকে অন্ধকারে রাখছেন, আবার অন্যদিকে শুধু একটি বয়ান ফেরি করে বেড়াচ্ছেন। এটা তো কোনো যুক্তি না ভাই। এটা কোন ধরনের যুক্তি? এটা কি গায়ের জোরের জিনিস? এটা কি হুকা খাওয়া? এটা কি তামুক খাওয়া? এরপরে যারা পিআর পদ্ধতি চাচ্ছে তারা আরো একটা যে চমৎকার যুক্তি উপস্থাপন করেছেন, তারা বলছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এই যে প্রশাসন এখন যে একটি দলের কথা মতো চলছে এবং তারা মামলা বাণিজ্য করছে, তারা বিভিন্ন ধরনের থানাতে গিয়ে তারা তাদের বাহাদুরি ফলাচ্ছে, এটা বন্ধ হয়ে যাবে পিআর পদ্ধতির নির্বাচন হলে। কারণ তখন তারা ভাববে, প্রশাসন ভাববে, পুলিশ প্রশাসন ভাববে, ডিসিএসপিরা ভাববে যে না, এখানে তো শুধু বিএনপি নাই, অন্যান্য দলের প্রতিনিধিও তো আছে, সুতরাং একজনের কথা শুনলে হবে না। তার মানে তাদের ভিতরে একটা নিউট্রালিটি আসবে, তখন তারাও একটু নড়ে চড়ে বসবে। আর এখন যেটা হচ্ছে, আগামী নির্বাচনে তো বিএনপি আসবে, তাহলে তোমরা সবাই বিএনপির কথা শোনো, বিএনপি যা বলে, তাদের নেতা কর্মীরা যা বলে তাই শোনো। বিএনপি ছাত্রদল যদি কাউকে এ করে সে করে, তবুও তাদের গ্রেপ্তার করা যাবে না। বিএনপি কোনো আকাম কুকাম করলে বা চাঁদাবাজি করলে, বালুমহল দখল করলে, জলমহল দখল করলে, ফুটপাত দখল দখল করলে তাদের কিছু বলো না।
কারণ তারাই তো ক্ষমতায় আসছে, তাদের কথা মতোই তো চলতে হবে। তো জামাত ইসলাম এই বয়ান উপস্থাপন করছে, আপনি এর বিপক্ষে বয়ান দেন, যুক্তি দেন। ভাই যুগ তো চলছে এখন ন্যারেটিভ দিয়ে, সেই পাল্টা ন্যারেটিভ দিয়ে ওই ন্যারেটিভকে ভাঙা, বয়ান দিয়ে বয়ানকে ভাঙা। আপনি জামাত ইসলাম একের পর এক বয়ান দিয়েই যাচ্ছে, তাদের কথা জনগণ অলরেডি গিলে ফেলেছে। এবং আপনি এই মুহূর্তে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন চান কিনা এরকম একটা গণভোটের আয়োজন করেন, নিঃসন্দেহে প্রায় আশি শতাংশ ভোট পেয়ে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় জনগণ, এই পক্ষে ভোট দেবে। কারণ কি? কারণ জামাত ইসলাম এটি মানুষকে বোঝাতে পেরেছে। আপনি ভাই কেন বোঝাতে পারছেন না? আপনি কেন আপনার সেমিনার করছেন না? আপনি কেন সিম্পোজিয়াম করছেন না? আপনি কেন সভা সমাবেশে আপনার বক্তব্যগুলো পরিষ্কার করে মানুষকে বোঝাচ্ছেন না? আসলে আপনার কাছে তো কোনো বয়ান নাই, কোনো ন্যারেটিভ নাই। পিআর এর ভালো দিকগুলোই বেশি, মন্দ দিকগুলো দুই একটা। একটা দিক যেমন স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে একটু সমস্যা আছে, এইটাও তো বসে সমাধান করা যায়, করা যায় না? স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে কি হবে, অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কোনো স্বতন্ত্র প্রার্থী থাকতে পারবে না, দাঁড়াতে পারবে না। কিন্তু বাংলাদেশে তো স্বতন্ত্র প্রার্থী আছে, দাঁড়ায়, গণতান্ত্রিক পদ্ধতিতে তো তাদের প্রয়োজন আছে। তো এটাও তো একটা সমাধান করা যায় উভয় পক্ষ বসে। এছাড়া তো আমি পিআর না চাওয়ার পক্ষে আর আমরা কোনো কিছু খুঁজে পাই না। তাহলে বিএনপি কেন আমাদেরকে বোঝাচ্ছে না যে না এই এছাড়াও আরো এই এই আছে? তারা তো বোঝাচ্ছে না। আবার অপরদিকে এই যে ncp নেতা নাহিদ ইসলাম, ncp দলটা আসলে অঙ্কুরেই বিনষ্ট হয়ে গেছে। দলটা নিয়ে বাংলাদেশের মানুষ যে আশা আকাঙ্ক্ষা করেছিল, যে স্বপ্ন দেখেছিল, তারা সেই স্বপ্ন একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। ncp র যাত্রা এই জায়গায় শেষ। এই নির্বাচনেই বড়জোর তারা হয়তো আর একটা নির্বাচনে টিকে থাকতে পারে, কারণ তারা খেই হারিয়ে ফেলেছে, তারা তাদের আদর্শ হারিয়ে ফেলেছে, তারা তাদের গোল নির্ধারণ করতে পারে নাই, সুতরাং তারা তারা লক্ষ্যভ্রষ্ট হয়েছে। জামাত ইসলাম উচ্চ কক্ষ এবং নিম্নকক্ষ দুই জায়গাতেই পিআর চাচ্ছে, কিন্তু ncp র কথা যে না, আমরা শুধু উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চাই। তো উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চাই, তাহলে তা সে তো চাচ্ছে, জামাত ইসলামের চাওয়া তো আছে উচ্চ কক্ষে পিআর চাওয়া। আজকে নাহিদ ইসলাম ঘোষণা করেছে, দেখুন, সে বলছে যে না, আমরা যেহেতু শুধুমাত্র উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চাই, আর জামাত ইসলাম যেহেতু উভয় কক্ষে চায় এবং অন্যান্য দল যে যুগপৎ আন্দোলন শুরু করেছে পিআর এর পক্ষে, আমরা তাদের সাথে নাই। আহ, কি মজার কথা, এগুলো বুঝি আমরা ভাই, আমরা দেশের সাধারণ জনগণ, আপনার কোন পথ দিয়ে কোন দিক দিয়ে যে ঘুডু করেছেন আপনারা, এগুলো আমরা সব বুঝি। সুতরাং আপনারা নেতৃত্ব দিবেন বাংলাদেশের মানুষের, আপনারা সংকটকালে বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়াবেন না ওই যে ইন্ডিয়ার ছাতার তলে গিয়ে দাঁড়াবেন, ওটি তো আমাদের বোঝা হয়ে গেছে। একটা বৈধ দাবির পক্ষে ইসলামী ট্যাগ লেগে যাবে এই ভয়ে আপনারা দাঁড়াতে পারেন না। ইন্ডিয়া আপনাদের কি মনে করবে, দাদা বাবু আপনাদের কি মনে করবে, এই ভয়ে আপনারা একটা বৈধ দাবির পক্ষে দাঁড়াতে পারেন না। জামাত ইসলামের এই জোটে এসে দাঁড়ালে, এদের সাথে যুগপৎ আন্দোলন করলে আপনার গায়ে ইসলামী ট্যাগ লেগে যাবে, ইসলাম ভাবাপন্ন এই এই ট্যাগ লেগে যাবে বলে আপনারা সেখানে দাঁড়াতে পারেন না। আপনারা করবেন জাতির মঙ্গল। বিএনপি বলছে সংবিধানে পিআর নাই। আরে ভাই, সংবিধান কোথা থেকে আসলো?
সংবিধান মেনে কি এই বিপ্লব হয়েছে? সংবিধান যদি মানো, যে জামাতের নেতা সে কথা বলেছে যে সংবিধান মেনে যদি আপনার চলতে হয় তাহলে নির্বাচন দুই হাজার উনত্রিশ সালে, দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন কিসের? যদি সংবিধান অনুযায়ী চলতে হয় তাহলে এই সংবিধান অনুযায়ী চললে বাংলাদেশে তো কেউ বিএনপির কপালে কত বড় কষ্ট আছে বিএনপি নিজেও বুঝতে পারছে না। এই সংবিধান যদি পরিবর্তন না করা হয়, আপনি কোন অধিকারে কিসের বলে আপনি দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন দিচ্ছেন? আপনার চামড়া, পিঠের চামড়া তুলে ফেলবে আওয়ামী লীগ এসে। এখন আপনারা এটা কিছুই মনে করছেন না, কিন্তু কিয়ামত পর্যন্ত আপনাদের এই দুর্নাম বয়ে বেড়াতে হবে। সংবিধান, যে সংবিধান হাসিনার ছিল, সেই সংবিধান, যে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার বহাল ছিল, যে সংবিধানে এই রাষ্ট্রপতি বহাল ছিল, যেই সংবিধান দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত বহাল ছিল, সেই সংবিধানের ভিতরে থেকে আপনি দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন করবেন। সেই সংবিধানের ভিতরে থেকে আপনি সেই সংবিধান বহাল রাখবেন, আবার ছাব্বিশ সালে নির্বাচন করবেন, আর আপনাকে ছেড়ে দেবে। ইতিহাস আপনাকে কোনোদিন ক্ষমা করবে না। আপনাদের ভেবে চিনতে এখনো সময় আছে, সিদ্ধান্ত সঠিকভাবে নেন, না হলে বাংলাদেশে রাজনীতি করার সময় হয়তো আপনাদের ফুরিয়ে যাচ্ছে।